ভালোই। তুলনামূলকভাবে এই এলাকা যারা যারা করছে তার তুলনামূলকভাবে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
তাহলে আপনি কি কি। সালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি টপ লেডি পেঁপের বাগানে। এই টপ লেডি পেঁপের বাগানে ইনি প্রায় 4 থেকে 5 বিঘা জমিতে টপ লেডি পেঁপের চাষ করেছেন। কিন্তু বর্তমান সময় বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রায় বর্তমান পেঁপে গাছে যে ক্ষতিগ্রস্ত হইতেছে, পেঁপে গাছের ফুল ঝরে যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে, পাতা কুকড়ায় যাচ্ছে, গাছ বড় হচ্ছে না, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখীন হচ্ছেন এই বর্তমান পেঁপে চাষিরা। তা এই আমি যে বাগানে আসছি, এই বাগানের মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ আহমদ আলী ফজলু মিয়া। ইনার গ্রাম হচ্ছেন জামিরদিয়া স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। ইনি দীর্ঘদিন যাবৎ পেঁপে চাষ করতেছেন। এই পেঁপে চাষে একজন অভিজ্ঞ কৃষক। তা আমরা এনার বাগানে দেখতে পারতেছি প্রত্যেকটা গাছে ফুল আসছে এবং প্রত্যেকটা গাছে ফল আসছে। মাশাল্লাহ, ভালো একটি বাগান, ভালো আছে অন্যান্য বাগান থেকে। তা আমরা এই পেঁপে চাষ সম্পর্কে জানার চেষ্টা করব, কোন পদ্ধতি অবলম্বন করলে পেঁপে গাছের এই রোদ্দুরে ক্ষতি কম হবে। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের সত্য তথ্যভিত্তিক ভিডিও সবার আগে দেখতে পারেন। চলুন যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। বর্তমান গরম কেমন?
প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম। এই যে আমি দেখতে পাচ্ছি আপনার এই জমির ভিতরে ভিজানো রস পানি দিচ্ছেন।
জি, আমি
তা বর্তমান যে পেঁপে গাছের এই রোদ দূরে পেঁপে গাছের কি কি ক্ষতি হচ্ছে?
ক্ষতি মানে ফল ঝরে, ফুল ঝরে, পাতা কুকড়া, তাপমাত্রা সহ্য করতে পারে না, মানে অতিরিক্ত তাপ যখন ওঠে তখন সহ্য করতে পারে না। তখন আমরা জমির মধ্যে সেচ দিই, পানি দিই, পানি সবসময় রাখতেছি, এক করতেছি।
তাহলে এই যে আপনি বলতেছেন যে অতিরিক্ত তাপমাত্রা রোদে আপনার পাতা শুকায় যাচ্ছে, হলুদ হয়ে যায়, তারপরে আপনার পাতা ফুল ঝরে যায় এবং পাতাও ফলও
কুকড়া যায়, হ্যাঁ, হলুদ হয়, মাঝে মাঝে হয়, ফুল ঝরে, ফলও মাঝে মাঝে পড়ে।
পড়ে যায়। তাহলে এই যে অতিরিক্ত তাপমাত্রা, এই তাপমাত্রায় আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করছেন যাতে আপনার ফুলও ঝরবে না, ফলও পড়বে না, পাতাও কুকড়াবে না? এরকম আপনার গাছ মাশাআল্লাহ, আপনার গাছ তো বাগান ভালো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তুলনামূলকভাবে এই এলাকা যারা যারা করছে তার তুলনামূলকভাবে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
তাহলে আপনি কি কি পথ অবলম্বন করছেন যে এই পথ অবলম্বন করলে
আমি পথ অবলম্বন করছি মানে আমি গোড়ায় সার সুর দিছি, দুইবার তিনবার সার সুর দিছি, তারপরে সেচের আমি কোনো কমতি নাই। আমার খেতে যদি এখনো ভিজা, মানে স্যাঁতস্যাঁতে।
আপনি যে এই যে গাছটা, এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স হয়েছে 3 মাস হয়েছে বোধহয়, হ্যাঁ
3 মাস। 3 মাস বয়সে, 90 দিনের মতো বয়স হয়েছে।
90 দিন।
তা আপনি এই গাছে এই পর্যন্ত কয়বার সার দিচ্ছেন?
সার আমি এই পর্যন্ত 3 বার দিছি।
3বার দিচ্ছেন।
হ্যাঁ,
এই যে এই গাছে বর্তমান এই একটা গাছে কি পরিমাণ সার দিচ্ছেন? প্রথমবার কি পরিমাণ দিচ্ছেন?
প্রথমবার চারা ছোটো, সারও কম আকারে দিছি।
মানে কি কি সার দিয়েছিলেন প্রথমবার?
সার, মাটি, পটাশ, ইউরিয়া, তারপরে জিপ সার, তারপরে আপনার এই যে বুরন রুটন এগুলা মোটামুটি দিছি, হালকা আকারে দিছি।
হালকা করে।
পরে আবার চারা আরেকটু বড় হয়েছে, আরেকটু বৃদ্ধি করছি। এখন যে বোধ সপ্তাহখানেক আগে যে যেটা দিছি এটা একটু একটু ভালো করে দিছি, চতুর্দিকে সুন্দর করে দিছি।
এই যে সপ্তাহখানিক আগে যেটা দিচ্ছেন, এটা একটা গাছে কি পরিমাণ টিএসপি দিচ্ছেন?
হ্যাঁ, টিএসপি পটা আমি 5 বিঘা জমি তো আমার এখানে আমি টিএসপি সার দিছি 5 বস্তা, আর 2 বস্তা দিছি পটাশ, 1 বস্তা ইউরিয়া।
5 বস্তা টিএসপি দিচ্ছেন, 2 বস্তা পটাশ, 1 বস্তা ইউরিয়া,
এই এখন মিক্স করে হারা তারপর আমি অন্তত বড় মুঠে 2 মুঠ করে হ্যাঁ
মানে 2 মুঠ, তার মানে প্রায় আর 300-400 গ্রাম করে, 200 থেকে 250-300 গ্রাম করে ছড়াই দিচ্ছেন।
200 250 300 তো পড়ছি। হ্যাঁ, চতুর্দিকে আমি আমি ছড়াই দিছি, ছড়াই দিছি, দেয়া পানি দিছি। তারপর
এই যে সারটা দিয়ে আর কয়দিন পরে পানি দিচ্ছেন?
সারটা দেখা যায় 1-2 দিন পরেই পানি দেওয়ালছি, পানি দিছি।
2 দিন পরে পানি দিচ্ছেন। আর এই যে এই পর্যন্ত আপনার 3 মাসে এই গাছে আপনি কি ধরনের ঔষধ ব্যবহার করছেন? কেমিক্যাল, রাসায়নিক
ঔষধ ব্যবহারের মধ্যে আমি আপনার এই একতারা একটা বিষ আছে, একতারা, তারপরে আপনার বাটি ম্যাচ আছে, এগুলো দিছি।
একতারা।
প্রথমে একটু কুকরাই তৈরি করতো এই মাখন নাশক এগুলো দিছি। তারপরে মাঝে ক্ষেত একটু হলুদ হয়ে গেছিলো, একটু হলুদ হয়ে গেছিলো।
হ্যাঁ, হলুদ, যখন হলুদ হয়ে গেল গাছের পাতা,
তা হলুদ হয়েছে, অনেক মানুষ কইছে এবার ক্ষেত আমরা উঠতো না, মানে ক্ষেত তুলতাতেন না, এরকম একটা সমস্যা অনেকেই বলছে।
মানে অনেকে বলছে
তো আমি মনের ভরসা হারাই না, পরে আমি দৌড়াই গেছি, গিয়ে বড় এর লগে জানছি, পরে কইছে যে আপনি একটা ওষুধ দিয়ে দিল, ওষুধের নামটা নাই কিন্তু মনে আছে, ওষুধের খরচে ওষুধ দিয়ে দিলাম,
না,
আমরা তো মনে আসতেছে না। পরে আল্লাহর মতো ওই ওষুধটা দেওয়াতে এক সপ্তাহের মধ্যে আল্লাহর মতো ওই হলুদ ছেড়ে দিছে।
ব্যাগ ডাউন করবো।
আপনার গাছের পাতা হলুদ হয়ে গেছিলো, হলুদ হয়ে গেলে ওই ওষুধ আপনি জানেন নামটা?
হ্যাঁ, হলুদ হয়ে গেছে। নামটা তো স্মরণ নাই, নামটা আমরা আপাতত স্মরণ আসতেছে না, কিন্তু ওই ওষুধটা দেওয়াতে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমার ক্ষেত আবার মোটামুটি কালো হতে ফিরে ফিরে গেছে।
মনে নেই।
দর্শক, এই ওষুধটার কথা মনে নাই। গাছের এই অতিরিক্ত রোদে এই গাছের পাতা হলুদ হয়ে গেছিলো। হলুদ হয়ে যাওয়ার পরে এই ওষুধটা দিছে। এই ওষুধটা কি পরিমাণে দিছিলেন?
এটা আপনার এই এটা যে মুক্কা আছেন, ওই মুক্কাতে 2 মুক্কা করে আমি এক ড্রামের মধ্যে পানির মধ্যে মিক্স করে তারপরে
মুখটি মুখটি এক ড্রামে মানে 16 লিটার পানির ভিতর 2 মুঠি।
2 মুক্কি, 2 মুক্কি।
ওষুধটা তো কম লাগছে।
ওষুধ কমই লাগছে, কইছে যে কমই দিতে হবে, নাহলে পাতা আবার হয়ে যাবে।
দর্শক, এই ওষুধটা আমরা পরবর্তীতে কোনো ভিডিও করলে সেই ভিডিওতে আপনারা এই ওষুধটার নামটা আপনাদের বলে দিব। যেহেতু অসংখ্য কৃষক আছেন, অসংখ্য পেঁপে চাষি আছেন যারা আমাদের কাছে প্রশ্ন করেন, আমাদের এই কৃষকদের কাছেও এই আঙ্কেলদের কাছেও ফোন দেন যে এই আমাদের গাছের পাতা কুকড়ায় গেছে, হলুদ হয়ে গেছে, এই সমস্যা কি ঔষধ আমরা ব্যবহার করব। আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই ওষুধটা আপনাদেরকে জানাই দিব।
যে এই ওষুধটা ব্যবহার করলে আপনার গাছের পাতা কুকলাবে না।
পোকা হবে না, হলুদ হবে না।
তাহলে আপনি কেমিক্যালের ভিতরে এটাই ব্যবহার করছেন, আর ঔষধের ভিতরে আপনি সার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলি ব্যবহার করছি। ওই যে একতারা বার্টি ম্যাচ এগুলাই মাকড় নাশক যে এইগুলি আমি এই দিছি আর কি। আর অন্য পোকা তো ধরে না, অন্য পোকা তো ধরে না, অন্য কোনো পোকা নাই।
অন্য কোনোই নাই, অন্য কোনো পোকা নাই।
এটা মাকড়সা টাকড়সা বা মাছিতে ইয়া হয়, ছত্রাকের দেখা দেয়, ওইটার মধ্যে ওই যেগুলো।
তাহলে ফুল যে ঝরে গেল, ফুল আপনার ফুল যে ঝরে গেল বা পাতা কুকলায় গেল,
হ্যাঁ হ্যাঁ, এটা অতিরিক্ত রোদ্রে, অতিরিক্ত তাপে।
এই জন্য আপনি কোন পথ অবলম্বন করছেন?
আমি কোনো পথ অবলম্বন করি, আমি পানিটা একটু বেশি দিছি, নিচে পানিটা একটু বেশি দিছি, তাতে আমার গাছ মোটামুটি এখন ঠান্ডা একটু একটু ইয়াতে দেখেন না কেমন ইয়াতে আছে।
দর্শক, এই যে বর্তমান যে তাপমাত্রা বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে 41, 42, 43 ডিগ্রি তাপমাত্রা, এই 41, 42 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এই যে পেঁপে গাছে যে ফুল বা ফল ঝরে যাচ্ছে, পাতা কুকলায় যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, গাছ বড় হইতেছে না, এই জন্যই এই আহমেদ আলী ফজলু মিয়া এই আঙ্কেল ইনি ইনার খেতে পরিষ্কার রাখছেন, আগাছামুক্ত রাখছেন এবং নিয়মিত উনি সেচ দিতেছেন।
হ্যাঁ,
সেচ দেওয়ার কারণে ইনার মাটির রস থাকতেছে, এই জায়গায় জলীয় বাষ্পর পরিমাণটা বেশি থাকতেছে। এই জন্য রোদ্রের তাপমাত্রা যতই হোক, রোদ্রের তাপমাত্রা হলেও আপনার এই জলীয় বাষ্পের কারণে এই গাছের পাতা ভিজে থাকতেছে, গাছের এলাকা এলাকা স্যাঁতসেঁতে থাকতেছে। এই কারণে আপনার এই ওনার ফুলও ঝরতেছে না,
এটাও কমে গেছে, মানে জরাটা কমে গেছে এখন আল্লাহর রহমত।
ফুলও ঝরতেছে না, ফলও পড়তেছে না এবং পাতা কুকলাইতেছে না, পাতা হলুদ হচ্ছে না। গাছ মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় হইতেছে। আপনারা দেখেন, দেখেন একটু দর্শকদের দেখান, দেখেন বাগানের কত সুন্দর একটা পরিবেশ এবং দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন গাছ দর্শক, এই যে গাছে প্রত্যেকটা পাতায় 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 যে ফল আছে, ফুল আসছে, এই যে আছে দেখেন, ধরেন এই গাছের এই কালারও দেখেন সবুজ কালার, প্রত্যেকটা কালার গাছের কালারই এই আপনার অনেক সুন্দর একটাই।
খুঁটি কাটা দেওয়া গাছের মধ্যে সব
এই যে দর্শক দেখেন, এই যে গাছটা দেখেন দর্শক, এই যে কি সুন্দর ফুল বেরিয়েছে মাশাআল্লাহ। এই দেখেন পাতা, গাছের গ্লেজটা দেখেন, গাছের গ্লেজটা দেখেন। অভিজ্ঞ একজন কৃষক আহমদ আলী ফজলু মিয়া, এনার বাগানে আমরা 2-3 বার প্রতিবারই প্রতিবেদন করি এবং আপনারা দেখেন যে মাশাআল্লাহ সুন্দর একটি বাগান। দেখেন আদর্শ একজন কৃষক। দেখেন এই যে দর্শক, প্রত্যেকটা পাতায় পাতায় পয়েন্টে পয়েন্টে আছে। এইখানে একটা পেঁপে আছে, এই একটা পেঁপের জায়গা যদি 2টা 3টে পেঁপে থাকতো তাহলে আপনার ওজন হইতো কম, আর এই একটা পেঁপে থাকার কারণে এখানে আপনার এই পেঁপে আপনার 2 কেজি 2.5 কেজি ওজন হবে।
বেশি কোনো ঘনত্ব দেখা দিলে পরে কিছু ভাঙিয়ে দেন, অসুবিধা নেই, বড় হলে ভাঙিয়ে দেন।
ভাঙে দেওয়া লাগে। আর এখানে পাতলা আছে, এখানে এগুলো আপনার কম কম, এগুলো বড় হবে, অনেক বড় হবে, দামও বেশি পাবে। তাহলে বর্তমান অনেক কৃষক আছেন, অনেক পেঁপে চাষি আছেন যারা ক্ষতিগ্রস্ত হতেছেন, তাদের পরামর্শ জন্য আপনার বলার কি আছে?
মোবিল 2, ওই ওষুধটার নাম হইলো Mobil 2, Mobil 2, 2, Mobil 2, Mobil 2।
Mobil two, Mobil two দর্শক, মোবিল টু এই যে আপনার
যে ওষুধ আমার হলুদ হয়ে গেছিলো, মানুষ আমার নার্ভাস করছিল, পরে আমি
এই ফিলে দাঁড়ান তো, এই ফিলে, ঠিক আছে তো, এই ফিলে এই দিকে এটা ক্লিয়ার দেখা যাবে না তো, বুঝলে রোদ্দুরে এই না এই সাইডে ভালো দেখা যাবে।
মোবিল 2 এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
আপনার গাছের পাতা যদি হলুদ হয়ে যায় থাকে, আপনার গাছের পাতা যদি মুকলায় থাকে, কুকলায় যায় থাকে, আপনার পেঁপে গাছ যদি বড় না হয়, এই ওষুধটার নাম নাকি মোবিল 2।
মোবিল টু, হ্যাঁ,
এই ওষুধটা আপনারা যদি এই আহমেদ আলী আঙ্কেল ব্যবহার করছেন, এনার গাছের বাগান দেখেন,
তরল তরল ওষুধ। আমি এটা রাতে রাতে উপকার হয়েছি ইনশাল্লাহ, এক সপ্তাহের মধ্যে আমার ক্ষেত ফিরে গেছে। আল্লাহ,
1 ড্রাম পানির ভিতরে 2 মুক্তি,
এক ড্রাম, 16 লিটার, ওইটার মুখকে দিয়ে দুই মুখী।
1 ড্রাম 16 লিটার পানির ভিতরে 2 মুক্তি আপনারা যদি ব্যবহার করেন তাহলে বাগান এরকম হবে ইনশাল্লাহ। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার বাগানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আঙ্কেলের নাম্বারটা এই মোবাইলে দেওয়া থাকবে, আপনারা সরাসরি পেঁপে চাষ সম্পর্কে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি বাগান কিনতে চান নাকি এই বাগান আপনারা যদি কেউ আগে অগ্রিম কিনতে চান,
জি, যদি কোরবানিদের পরে।
আপনারা সরাসরি বাগানে আসবেন। আপনার এই নামটা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম আলহাজ আহমদ আলী ফজলু মিয়া, আমার গ্রাম হলো জামিরদিয়া, স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল নম্বর 01730834862।
দর্শক, এই যে নাম্বারটা বললো, এই যে লোকেশনটা দিল, আমরা সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরি। কোনো ছলচাতুরি নাই, কোনো নাটক নাই, কোনো অবিশ্বাসের কোনো কারণ নাই। যদি আপনারা সরাসরি বাগান ভিজিট করতে চান তাহলে এই যে ঠিকানা দিল, এই যে নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সরাসরি বাগানে এসে দেখতে পারেন।
আসবেন।
বাগান অগ্রিম বাগান বিক্রি করা হয়, অথবা বাগান থেকে পেঁপে যখন হয় পেঁপে কেজি দরামে কেজি হিসেবে বিক্রি করা হয়। যদি কারো সরাসরি কিনতে চান, সরাসরি বাগান দেখতে চান, বাগান সম্পর্কে যদি কোনো পরামর্শ চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটি আবারও বলি, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরও সবাই দেখতে পারে। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।